হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি চলে এসেছি Sadhana Lifestyle vlog নিয়ে। তো আমার বাড়িতে ছোট্টখাট্ট একটা সেলিব্রেশন আছে, সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন। প্রতি বছর একই দিন আমার মেয়ের বার্থডে পড়ে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, মামামের জন্মদিন। তো ছোট্টখাট্ট সেলিব্রেশন করবো আর তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা কি হতে পারে? তো এখানে দেখো সকালবেলা মাম্মামের বার্থডের দিন সকাল থেকেই ব্লগটা শুরু করছি, তোমরা কেউ স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। আর ভালো লাগলে শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। এই ছোট্ট বোনটিকে সাপোর্ট করে আর তোমরা ছোট্ট বোনের পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। তো এই দেখো সকাল সকাল বাজারঘাট সব কমপ্লিট করা হয়ে গেছে, বাজারঘাট চলেও এসেছিলো। আর কটা দিন তো বৃষ্টি মোটে কমছিল না, বাট ঠাকুরের এমন আশীর্বাদ যে মাম্মামের জন্মদিনের আগের দিন থেকে বৃষ্টিটা ধরে গেছে। তো সকাল থেকেই খুব মিষ্টি মিষ্টি একটা রোদ বেরিয়েছিল। তো আমিও আগের দিন প্রায় অর্ধেক কাজ গুছিয়ে রেখেছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে। আমি তার ভিডিও আমার চ্যানেল দিয়েছিলাম। তো ঘর বাড়ি আমার পরিষ্কার পরিচ্ছন্ন সব করা কমপ্লিট। এবার বাজার থেকে কি বাজার এসেছে সেটা দেখে আসি।
তো বাজার চলে এসছে, তোমার পুঁই শাক হবে। এখানে দেখো কত কটা চিতে কাঁকড়াও এনেছে। তোমার এখানে কাঁচা লঙ্কা আছে, টমেটো, শসা, আর এখানে তোমার এই চিকেন কেটে নিয়ে এসছে।
বাজারটা তোমাদের দেখিয়েই দিলাম। আর এই দেখে দেখো শ্বশুরমশাই কলতলায় আর মাছটা আর চিংড়ি মাছটা কাটাকুটি করবে, সেই জন্য আমার শ্বশুরমশাই কিন্তু আগে মাছের ব্যবসা ছিল, তো উনি কিন্তু খুব ভালোভাবে মাছটা কাটতে পারে, সেই জন্য আমাদের তো কোনো চিন্তাই নেই। তো বাবা এখানে মাছটা প্রায় কাটছে। তো দেখতেই পাচ্ছ মাছগুলো কত বড় বড়, আর মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে, সেই জন্য মাথাগুলো ওরকম আস্তে আস্তে রেখে দিয়েছে। তো সকালবেলা তোমাদের সাথে বললামই না যে মিষ্টি মিষ্টিটা খুব সুন্দর রোদ বেরিয়েছে। তো যাক, মাম্মামের জন্মদিনটা ভালোভাবে কাটবে এটাই আশা করেছিলাম, আর ভগবানের সেটা আমার মেয়ের উপর আশীর্বাদ আছে বলেই এটা হয়েছে, আর তোমাদের ভালোবাসা ছিল বলেই সেটা সম্ভব হয়েছে। তো এখানে মাছটা তাহলে কাটুক, তো চলো তার আগে আমরা রান্নাঘরে গিয়ে একটু পুজোটা দিয়ে আসি। আসলে রান্নার হিন্দু ধর্মে নিয়ম আছে যে রান্না মানে যে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে তোমার উনুনের আগে পুজো করে নিতে হয়। আগে তোমার এক প্লেট চাল, তাতে 16 আনা পয়সা, আলু মানে ডালা দিতে হয়, ভগবানকে স্মরণ করে তারপরে রান্না চাপাতে হয়। তো আমি পুজোটা দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
আমাদের বাড়ি ভাতগুলো নষ্ট করে আর ওদের বাড়ি ভাতগুলো খেয়ে। দিদি কই? চেয়া কই?
তো আমি এখানে মায়ের সাথে দাঁড়িয়ে আছি। মা এখানে, মায়ের শরীরটা তো একদমই খারাপ, তোমাদের সাথে বলেছিলাম। তো মা এখানে চিংড়ি মাছটা বাছছিল। তো আমিও এখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে গল্প করছি। তো ওদিকে চলো দেখে আসি, এদিকে কাটাকুটি কত হলো, চলো দেখে আসি। এদিকে দেখো কাকিমা আর এদিকে আমার মা বসতে পারছে না পা নিয়ে, বাট তাও মামামের জন্মদিন বলে বসতেই হবে।
রোজ হয়ে গেছে ম্যাডাম?
তো এখানে দিদি সব থেকে বেশি কষ্ট করছে।
ও ম্যাডাম হয়ে গেছে, কটা হয়েছে?
এখনও মশলা তো মানে মিক্সারে বাটতে হবে, হাত দিয়ে বাটতে গেলে অনেক মশলা বেটে উঠতে পারবো না, সেই জন্য এখানে আলু চিপস হবে বলে দিদিভাই এখানে চিপসটা কুড়ে নিচ্ছে।
তাড়াতাড়ি করো। এখানে সবাই জোগাড় যন্ত্রী করা প্রায় কমপ্লিট হয়ে এসছে। ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, 2:30 বেজে গেছে।
এদিকে শাশুড়ি মা তো রান্নাঘরে রান্নাটা প্রায় চাপিয়ে দিয়েছে। এখন বাজে প্রায় 2:30 মতো।
সন্ধ্যের মধ্যে রান্না কিন্তু শেষ করতেই হবে।
সকাল সকাল না বসালে রান্নাটা হয়ে কমপ্লিট করতে পারবো না।
এখানে রান্নাও শুরু হয়ে গেছে, ডালটা বসিয়ে দিয়েছে মা।
এখানে ডাল বসিয়ে দিয়ে।
বাবা সাজনদারি সাজ দিচ্ছে। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আজকে হচ্ছে মাম্মামের বার্থডে, আর 4 বছর কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে ফিফথ বার্থডে। তো 5 বছরে পড়ে গেছে মাম্মাম আজকে থেকে। তো কাল রাত্রেও উইশ করা হয়েছিল, বাট অতটা বড় করে হয়নি। তো আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু করেছি। আর এখন দেখতে পাচ্ছ সবাই এসে গেছে। তো কেকটা কাটবো, আর ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। আর সঙ্গে থাকো, দেখতে হবে কিন্তু। আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এটা হচ্ছে প্রাইভেটের মিস, তো এটা হচ্ছে আমার মামা, এখানে মা আছে, মামা আছে, ননদ আছে।
হাই।
তোরা এখনো রেডি হয়নি। মা তুমি কখন রেডি হবে? এই মাথাটা আসতে আসনি,
ये दोस्तों हमारा खुद का बनाया हुआ पार्टी बॉक्स और इसमें दोस्तों हमने क्लास डी कार्डबोर्ड लगाया है।
অত খুঁজছিস কেন? এসব কেন দেখছিস?
তা আবার ফিরে আসি। ওটা
আইনা দাঁড়াও, দাঁড়াও তানিশা দাঁড়াও, মনা গাল বন্ধ কর, দাঁড়া।
ওইটা লাল টুনটুনি।
এই রূপদি মনে হচ্ছে। এখানে আসো, আসো।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোরি মুখে।
হ্যাপি বার্থডে
কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া,
গায়ে পড়লো।
কাঠটা যেন বন্ধ করো এবার, আমার কথা হবে।
লাগে না তো যে ভালো।
এই নাও, শোনো, একে একে দুই হয়, দুয়ে দুয়ে চার হয়। আর আমার যতটুকু ছিল সব আশীর্বাদ করলাম তোমায়।
দেখো প্রদীপ,
এই 16 আনা নিয়ে সন্তুষ্ট হয়েও তুমি, ঠিক আছে? বলো।
তুমি এখন তোমার কাছে রাখো, তোমার কাছে।
তাহলে আমি উঠি।
ঠাম্মি নমস্কার করবে, ঠাম্মি উঠুক, তোমার উঠতে হবে না, করবে না। দেখো
এই।
করবে তো।
এই না তুমি বাজা।
আর একবার তিনবার দিতে হয়, আরেকবার দে।
না না, একবার দাও, একবার দাও, দাও।
এইবারে বেশ ঠিক, আগের বারে সেই একদিকে রান্না আর একদিকে রেডি। আমার নাও। কি তো বন্ধু,
হ্যাঁ, এই ওই প্রদীপটা পড়ে যাবে ওরা।
একটু একটু করে দাও মা, নাও খাও। আমার দাও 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 দাও। ওরম করতে নেই মা।
এটা করতে না।
চুপ করে বসো, চুপ করে বসো।
বসে থাকতে হয়। আমি বসছি তো
ও ঠাম্মিও বসছে।
আমি বসছি।
ডান হাতে, ডান হাতে, ডান হাত করে দাও।
দেখছেন গোড়াগড়ি বাবু, গড়াগড়ি।
বুদ্ধি আছে। ও
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't
না বসো।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে। লক্ষ চুম মায়া ভরা তোরি মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে। লক্ষ চুম মায়া ভরা তোরি মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে। লক্ষ চুম মায়া ভরা তোরি মুখে। কলিজা।
তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো।
নে 1 2 3 স্টার্ট। নাও কাটো। Happy birthday to you, happy birthday.
বাবা
কেকে পড়ে, কেকে পড়ে না জানো, কেকে পড়ে না।
বেলুন ফাটলো না কেন?
বেলুন ফাটা।
কে দেখি
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোলা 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 ফোলা।
এদিক দে, আমার কাছে দে, ও আর ফাটবে না।
কি হয়েছে তাদের? এদিকে আসো, এদিকে আসো। ফোলাও ফোলাও দেখি, ওর ভাবেই ফোলাও। দাঁড়া দাঁড়া, এখন কেটো না, এখন কেটো না। চ্যানেলের নাম তোমরা দেখে আসতেই পারো।
রূপাদি এখানে মামামের জামা টামাগুলো খুলে দিল, আসলে খুব অসুস্থ আছে।
মামা দিয়ে দে।
তো এখানে দেখো টিনাদি আর রূপাদি আমার দুটো বেস্ট ফ্রেন্ড আর দিদি বলা চলে, খুব ভালো ক্লোজ দিয়ে আমার সাথে খুব ফ্রেন্ড। তো এখানে দেখো লাস্টে সবাই চলে যাওয়ার পর আমি খেতে বসে গেছি। মুগের ডাল, আলুর চিপস, এখানে আছে তোমার মাংস, স্যালাড, মাছের কালিয়া আর কুমড়ো পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে।
একটা তরকারি, আর ছিল তোমার চাটনি,
চাটনি।
পাঁপড়, রসগোল্লা আর পায়েস।